বারবার বলছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে না ঠিকঠাক রয়েছে।
আনারস আর আখ দুটোই তো কেটে নিয়েছি, তো এবার বাড়ি যাব। পেকে গেছে। আর ওদিকের আনারসগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে। তবে
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখবেন, আশা করছি আজকের ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। আর এখন কি বলুন তো, ব্লগ মানে তেমন একটা বানানো হচ্ছে না, বাড়ি বাড়ির কাজকর্ম তেমন একটা দেখাতে পারছি না। তার কারণ হলো এখন আকাশের পরিস্থিতি খুবই খারাপ। তো ঠিকঠাক বর্ষা নামেনি, তাও কিন্তু সারাদিন ঝিমঝিমিয়ে মোটামুটি বৃষ্টি ভালোই চলছে। তো তার জন্য আশপাশে কোথাও যাওয়াও হচ্ছে না, আর তেমন কিছু মানে দেখানো হচ্ছে না। তার কারণ আবার রান্নাঘরে বৃষ্টি থামলে রান্নাঘরে যেতে হচ্ছে, ওখানে আবার বৃষ্টির জন্য সময়টাও বেশি যাচ্ছে। তো যতটুকু সম্ভব দেখানোর আমি আপনাদেরকে আজকের ব্লগের মাধ্যমে দেখাবো, কারণ আজকের আকাশটা একটু ফাঁকা হয়েছে। তো বাড়ির কাজকর্ম দেখাবো, আপনারা প্লিজ দেখতে থাকুন। অনেক দিনের ইচ্ছা তো ছিল নিজের মনের মতো করে একটা ঠাকুরঘর বানাবো, তো সেটা কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি আমার ঠাকুরঘরটা রেডি হয়ে গেছে দেখুন। মানে সেই যে জিনিসপত্রগুলো এনেছিলাম দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি যখন কাজ করছিল। তো এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে ছাদের মধ্যে কাজ হচ্ছে, তো কিছু দেখানো হয়নি। তো দেখুন কীরকমভাবে সাজিয়েছে এগুলোকে, আর আমার মনের মতন কিন্তু হয়েছে, আমি বলতে পারি ঠাকুরঘরটা। তো আপনাদের কেমন লাগছে, মানে পছন্দ হয়েছে কিনা বা ডিজাইনটা ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠাকুরঘরের পুজো কিন্তু আমাদের সামনের পূর্ণিমাতেই একদম ঠিকঠাক হয়ে গেছে। তো ওই দিনই ঠাকুর নিয়ে আসবো, আর ওই দিনেই কিন্তু একদম ঠাকুরঘর কমপ্লিট করে পুজোও হবে। আর এখানে কমপ্লিট বলতে এইগুলো ঘরটা পুরোটা হয়ে গেছে, তবে এখনও কিন্তু দরজাটা হয়নি। দরজা অর্ডার দেওয়া হয়ে গেছে, ওনারা তৈরি করছে, লাগিয়ে দিয়ে যাবে দুই একদিনের মধ্যেই। প্রথমে ঠাকুর ঘরটাকে খুবই ছোট ছোট লাগছিল যখন হয়েছিল, তোমাদের দাদাভাইকে আমি বারবার বলছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে না ঠিকঠাক রয়েছে, মোটামুটির মধ্যে ঠিক রয়েছে, খুব বড় না খুব ছোট না। আর এখানে এই যে দুটো বেদি করা হয়েছে, এখানে ঠাকুর রাখার জন্য, এখানে পুজো দেওয়া, ফুল টুল দিয়ে সাজানো সব কিছুর জন্য। তো এখানে এই বেদির ওপরে ঠাকুর রাখলে কি ভালো হবে লাগবে? মিস্ত্রি দাদা বলছে সিংহাসন দিলে নাকি ঘরটা মানে অন্যরকম লাগবে, ভালো লাগবে না, এর ওপরেই ঠাকুর রাখলে ঠিক থাকবে। তো আপনারা একটু জানাবেন তো। আর এখানে আর একটা জিনিসের মধ্যে ভালো লাগছে কেন, এই যে টালিগুলো ছিল না, এর মাঝখানে মাঝখানে আমি কয়েকটা এই ঠাকুর লাগিয়েছি। তো এই ঠাকুরের যে টালিগুলো হয়, তো ওইগুলো লাগানোর পর দেখতে আরেকটু ভালো লাগছে। আর এখানে আমার সবচেয়ে পছন্দের ঠাকুর হচ্ছে মা অন্নপূর্ণা। তো এখানে দেখুন মানে বাবা মহাদেবকে মা অন্নপূর্ণা ভিক্ষা দিচ্ছে। তো এটা কিন্তু অর্ডার দিতে হয়েছিল, এটা ছিল না দোকানে, অর্ডার দিয়ে অনেক দিন পর আনা হয়েছে। আর এখানে দুটো র্যাক করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য, ঠাকুর ঘরে যেগুলো থাকবে। আর তো এখানে কিছুই নেই, মানে করার নেই। রাধাকৃষ্ণটা বেশ জ্বলছে। এই দেখুন বন্ধুরা, এখন বাগানে চলে এসেছি। আর আমাদের বাগানে কিন্তু বেশ অনেকগুলো আনারস এবছর হয়েছে। তো এই আনারস গাছগুলো কিন্তু আমার বিয়ের পরে আমি বসিয়েছিলাম, তো বাজার থেকে এনেছিলাম। তো সেই যে আনারসের আগায় যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে এইভাবে আলাদা আলাদা করে বসিয়ে দিয়েছিলাম। আর বেশ অনেকগুলো আনারস এবছরে হয়েছে। তার মধ্যে থেকে একটা আনারস কিন্তু পেকে গেছে। আর ওদিকের আনারসগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে, তবে ওগুলো এখনো কাঁচা রয়েছে। তো যেটা পেকে গেছে ওটাকে আজকে তুলে নিয়ে যাব বাড়িতে খাওয়ার জন্য। বেশ অনেকগুলো গাছ রয়েছে, কিন্তু এগুলো গাছের মধ্যে ভেতরে ভেতরে রয়েছে বলে বোঝা যাচ্ছে না। আর আমাদের বাতাবি লেবু গাছ তো রয়েছে, মানে এখানে শুধু ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ। তো আম তো হয়েই গেছে, আম খাওয়া হয়ে গেছে, কাঁঠাল এখনো হয়নি। এবছরে কয়েকটা ছোট ছোট হয়েছিল, পড়ে গেছে। তবে বাতাবি লেবু এবছরে নতুন হয়েছে বেশ অনেকগুলো, বেশ বড় বড়ও হয়েছে। আর কিছুদিন পর মনে হচ্ছে খাওয়া যাবে। সত্যি বাড়িতে এরকম বেশ কয়েক রকমের ফলের গাছ থাকলে কিন্তু খুব সুবিধা হয়, মাঝে মধ্যে একটা করে যখন ইচ্ছা নেওয়া যায় আর খাওয়া যায়। আনারস তো তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবার নিয়ে নেব আখ। বাগানে আখও বেশ ভালোই হয়েছে, বেশ মোটা মোটা হয়েছে। তো ওখান থেকে আখটাও কেটে নেব। আখ গাছগুলো সবই বড় বড় হয়ে গেছে, তবে যখন সবগুলো গাছ একসাথে ছিল তখন দেখতে ভালো লাগছিল। তো এই বৃষ্টি আর ঝড় হওয়ার ফলে সব হেলে দুলে গেছে, তাই এরকম লাগছে। এক একটা আখ গাছ দেখুন কতটা মোটা আর বড় বড়, না কাটলে আপনারা বুঝতে পারবেন না। এখান থেকে কেটে নি বলো,
হ্যাঁ হ্যাঁ।
এটাকে একদম গোড়া শিকড় বেরিয়ে গেছে, এই যে মাটি ছেড়ে চলে এসছে। কেটে নেব?
হ্যাঁ হ্যাঁ।
আনারস আর আখ দুটোই তো কেটে নিয়েছি, তো এবার বাড়ি যাব। যেহেতু নিজেদের বাগানেরই গাছ, তো সব একসাথে বেশি নেওয়ার দরকার নেই, একটা একটা করে আখ নিয়ে যাচ্ছি আর এরকম একটা করে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন বৃষ্টির জল কিন্তু বেশ অনেকটাই হয়েছে। মাঠে যে ধানগুলো ফেলা হয়েছিল সেই ধানের তোলা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার তো চাষ কর মানে চাষ হবে, তার জন্য মাঠে হাল হচ্ছে, আর কিছুদিন পরেই চাষ শুরু হয়ে যাবে। মাঠে ভালোই জল জমে আছে দেখুন। আপনারা তো দেখলেন যে আমাদের ঠাকুরঘর একদম রেডি। তো ঠাকুরঘর হয়ে গেছে, এবার পুজোর জন্য তো অনেক কিছু লাগবে জিনিসপত্র ঠাকুরঘরটাকে সাজানোর জন্য। তো এখান থেকে খুঁটিনাটি অনেক কিছু নিয়ে যেতে হবে। আর শুধু ঠাকুরঘরের জন্য বলবো না, বাড়ির জন্য, রান্নাঘরের জন্য দুই একটা জিনিস কেনাকাটার ছিল। তাই তোমাদের দাদাভাই একটু সময় বুঝে আমাকে নিয়ে এসেছে বাজারে, কারণ ও একা এলে মানে কোনটা নেবে কোনটা নেবে না এগুলো বুঝতে পারে না, একটা মনে থাকে তো আর একটা থাকে না, সেজন্য আমাকেই সঙ্গে করে নিয়ে এসেছে। তো যা যা লাগবে আজকে এখান থেকে খুঁটিনাটি সব কিছুই নিয়ে যাব। বেশ অনেকগুলো বাজার রয়েছে, আর কৃষিবকেও সঙ্গে করে নিয়ে এসেছি। আজকের হাটবার রয়েছে, তবে কিন্তু বাজারের ভিতরে আর যাব না, এই দোকানটাতে এসেছি, এখান থেকেই বাড়ি চলে যাব জিনিসপত্র নিয়ে। তো এখানে এখন কেনাকাটা পার মানে চলছে, বাছাবাছি চলছে। আর আপনারা কিন্তু ঠাকুর ঘরটা কেমন হয়েছে সেটা তো বলবেন, আর তার সাথে সাথে কিন্তু আমি যেদিনকে পূজা হবে আমার ঠাকুর ঘরে আপনাদেরকে সব কিছু শেয়ার করব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর এখান থেকে মানে কয়েকটা কৌটোও আমি নিয়ে নিচ্ছি, কারণ এই কৌটোগুলো না রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য খুব দরকার হয়। বাড়িতে গিয়ে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো।
আজ একটু বাজারে গিয়েছিলাম, তো আপনারা তো দেখতে পেলেনই। তো আজকের কিন্তু বাজারে যাওয়ার কারণ হলো কোনো বাজার হাট করা না, আজকের এই বাড়ির জন্য কয়েকটা জিনিসপত্র কিনতে। তো সে আমি আজকের বাড়ির জন্য তো অনেক কিছুই কিনেছি, তাছাড়া বেশিরভাগ জিনিস কিনেছি আমার ঠাকুর ঘরের জন্য। তো প্রথমত এই পাপোশটা দেখাই, এটা যা কিনেছি এটা হচ্ছে আমাদের ছাদের ওপরে মানে ঠাকুর ঘরের বাইরেটাতে এটা পেতে রাখবো। তো এটার ওপর দিয়ে যাতায়াত করলে কিন্তু সুবিধা হবে, ধুলোটা আর ময়লাটা যাবে না আর কি। তো জল টল পায়ে লাগবে, তার জন্য এটা নিয়েছি, পুরো একদম বড় মাপ করে নিয়ে নিয়েছি। তো এটা তো নিয়েইছি, আর তার সাথে সাথে আরও বেশ কিছু জিনিস কিনেছি। দেখুন, এটা হলো আমাদের কিসিবের খেলনা, ও দোকানে গিয়েছে মানেই এটা নেবে। আর এখানে অনেক কিছু কৌটো টৌটো বেশি রয়েছে যেগুলো খুব দরকার ছিল বাড়িতে, ওই পড়ে গেল। এখানে চামচ রয়েছে, ছাঁকনি, আমাদের রান্নাঘরের জন্য কিছু নিয়েছি, মানে সব মিলেমিশে বেশ অনেকটা বাজার হয়েছে। আর বিশেষ করে এই কৌটোগুলো আমার খুব দরকার ছিল। আর এইটা ফুলঝুরিটা নিয়েছি ঠাকুর ঘরের জন্য, ফুল টুল তুলবো তার জন্য।
এটা বড় মাপের কৌটো নিয়েছি, এইগুলো একটু ছোট সাইজ রয়েছে, ওই বড়টার থেকে একটু ছোট। বোতল নেওয়া হয়েছে। আর এখানে প্লেট নিয়েছি, বড় প্লেট, মানে নেব বলে পছন্দ করেছিলাম, তো আনা যাবে না বলে আজকে বড়টা আনা হলো না। এই রকম মাপের যে প্লেটগুলো হয় এগুলো কিন্তু কড়ির রয়েছে, তো এই মাপের প্লেটটাই নিলাম আজকে। তো এখানে ছটা রয়েছে, সবগুলোই কিন্তু কড়ির। এই দেখুন দেখতে কেমন লাগছে। আর এই গামলিটা নিয়েছি, এটাও আমার ঠাকুর ঘরেই রেখে দেবো, ঠাকুর ঘরের জন্যই নিয়েছি। এরকম অনেক গামলি আমাদের বাড়িতে রয়েছে, তবে ঠাকুর ঘরের জন্য একটা নতুন গামলির খুব দরকার ছিল, তার জন্য এটা নিয়েছি। তো মিলিয়ে মিশিয়ে বেশ অনেক কিছু বাজার হয়েছে, আরও কিছু যেন বাকি রয়ে গেছে। তো আবার যখন ওরকম বাজারে যাব আবার কিছু জিনিস নিয়ে আসবো। আর ওই দোকানটাতে তো আমাদের ওই এখানকার মধ্যে ওই দোকানটাতে সব কিছু পাওয়া যায়, মানে ঘরের এ টু জেড যাই খুঁজবেন তাই ওখানে পাওয়া যায়, আর সব কিন্তু একদম পাইকারি দামে দেয়। তো খুব একটা দামও যে বেশি নেয় তেমনটা নয়, ঠিকঠাক দামই নেয়, তো সেই জন্য ওখানেই যাই। তো মানে আপনাদের কেমন লাগলো জিনিসগুলো কেনার পর আর এগুলো দেখে, তবে কিন্তু একটু জানাবেন। তো মাঝে মধ্যে কিন্তু সংসারের কিছু জিনিসপত্র কেনার জন্য কিন্তু মেয়েদেরকেই ছুটে যেতে হয় দোকানে, কারণ এই জিনিসগুলো তোমাদের দাদাভাই ঠিকঠাক গুছিয়ে আনতে পারতো না, মানে দুই একটা বললে সেগুলো নিয়ে আসে ঠিকই, কিন্তু এই খুঁটিনাটি জিনিসগুলো আনতে পারে না, তো তার জন্য একটু ছুটে যেতে হয়। আর সত্যি কথা বলতে সংসারের জিনিস কেনার কোনো শেষ নেই, যত যেন কেনা হবে ততই যেন কাজে লাগবে। তো বন্ধুরা আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।